এক ছিল এক পাহাড় ঘেরা গ্রাম, বনপুর। গ্রামটা খুবই শান্ত, কিন্তু এক জায়গা নিয়ে সবারই ভয়। জঙ্গলের ভিতর পুরনো হাওলাদার বাড়ি। বছর 20 আগে সেই বাড়িতে হাওলাদার বাবুর এক তরুণ বউ থাকত। চমৎকার সুন্দরী, গায়ের রং ফর্সা, মায়াময় চাহনি ছিল তার। তার স্বামীও তাকে অনেক ভালোবাসত। কিন্তু সমস্যা ছিল একটাই, তার শাশুড়ি তাকে কোনোভাবেই পছন্দ করত না। হাওলাদার বাবুর বউয়ের নাম ছিল নিশি। নিশির একটা প্রিয় জায়গা ছিল, বারান্দা। সে বারান্দায় প্রতিদিন দাঁড়িয়ে থেকে চাঁদ দেখত। তার জায়গাটা খুবই প্রিয় ছিল। হাওলাদার বাবু নিশিকে ডাকলো।
নিশি, এদিকে এসো, কথা আছে। মা তোমাকে ডাকছে।
কি হয়েছে বলো? তুমি কখন আসলে? আমি তো খেয়ালই করিনি তুমি এসেছো। কিছু কি হয়েছে?
কখন থেকে তোমাকে ডাকছি, মা তোমাকে কখন থেকে খুঁজছে। আমি বাড়ি এসে তো আর তোমাকে দেখতেই পেলাম না, তাই এখানে এলাম।
আসলে হাওলাদার বাবুর তার বউকে খুব ভালোবাসলেও সে তার মায়ের কথা মতো চলতো। আর তার মা একদম নিশিকে পছন্দ করতো না, কারণ নিশি ছিল গরিবের মেয়ে। এজন্যই হাওলাদার বাবুর মা চাইতো তার ছেলের যেন বড় ঘরে বিয়ে করা।
না মা, তুমি এটা কি বলছো? আমার বিয়ে হয়ে গেছে, নিশি আমার বউ, আর আমরা তো এখন অনেক সুখে আছি।
একদিন হাওলাদার বাবুর মা নিশিকে মেরে ফেলার পরিকল্পনা করলেন। বাড়িতে সেদিন কেউ ছিল না, নিশিকে সাহায্য করার মতন কেউ ছিল না। হাওলাদার বাবুর মা আগুন ধরিয়ে দিয়ে সেও বাড়ি থেকে বের হয়ে যায় তালা বন্ধ করে। নিশি চিৎকার করেও কাউকে পায় না। সেদিন থেকে নিশির আত্মা সেই বাড়িতে ঘুরে বেড়ায়। খোলা চুল, লাল শাড়ি, চোখে লাল জ্যোতি, ঠোঁটে একটা তিক্ত হাসি নিয়ে সারা বাড়িময় সে ঘুরে বেড়াতো। আর একটা ভয়ঙ্কর শব্দ বাড়ি থেকে বাইরে শোনা যেত। একদিন গ্রামের এক তরুণ বিপ্লব বলল,
এইসব ভূতের গল্পে আমি ভয় পাই না। আমি ওই বাড়িতে যাব, দেখব কি হয়। ভাই শুধু গল্প বলে না সত্যি সত্যি ভূত আছে, আমি দেখতে চাই।
ভাই, যাস না ওই বাড়িতে। আমি সত্যিই শুনেছি ওই বাড়িতে নাকি আত্মা আছে, যাস না তুই।
বিপ্লব কারো কথাই শুনল না। সে রওনা দিল হাওলাদার বাড়িতে। বাড়িটি ছিল পুরো নিঝুম, পুরো জঙ্গলে ভরা। তরুণ বাড়িতে ঢুকতেই মনে হলো যেন কাউকে দেখলো সে।
কি ছিল ওটা? কি ছিল ওখানে? আমি কি সত্যি কাউকে দেখলাম, না ওটা আমার চোখের ভুল ছিল? কিছুই তো বুঝতে পারছি না।
একটু পর বিপ্লব যা নিজের চোখে দেখল, তার পায়ের নিচের যেন মাটি সরে গেছে, এমন অবস্থা হলো তার। সে তা দেখে দাঁড়িয়েই রইল। সে কি করবে কিছুই বুঝতে পারছে না।
কে আপনি? দাঁড়ান, কে আপনি?
বিপ্লব নিশির আত্মার পিছন পিছন ছুটল। আসলে নিশির আত্মা বিপ্লবকে তার প্রিয় জায়গায় নিয়ে এসে দাঁড় করালো। বিপ্লব নিশিকে দেখে ভয়ে কাঁপছে।
কে আপনি? এই বাড়িতে আপনি কি করেন? আপনি সবাইকে কেন ভয় দেখান? কি দোষ করেছে সবাই?
আমি নিশি, এই হাওলাদার বাড়ির বউ আমি, সুন্দরী একমাত্র বউ। আমাকে হিংসা করে মেরে ফেলা হয়েছিল, তাই আমি প্রতিশোধ নিতে এসেছি।
আমাকে যেতে দাও, আমি ভুল করে এ বাড়িতে এসেছি। আমি আর কখনো এ বাড়ির দিকেও হব না। প্লিজ আমাকে ছেড়ে দাও।
বিপ্লব নিশির কাছে অনেক হাত জোড় করলো, কিন্তু নিশি কোনোভাবেই তার কথা শুনল না। ঠিক তাকেও সেই আগুনে পুড়িয়েই মারল। যেই আমার আস্তানায় আসবে আমাকে বিরক্ত করতে, তাকে আমি এইভাবেই মারব। পরে সব যেন হাওয়ায় মিলিয়ে গেল। পরের দিন সকালে লোকজন গিয়ে দেখে বিপ্লবের কঙ্কালটা বাড়ির এক কোণে পড়ে রয়েছে, নিস্তেজ প্রাণহীন কঙ্কাল।
অবশেষে একেও প্রাণ হারাতে হলো অকালে। ধর সবাই একে, এভাবে নিয়ে আমরা কবর দেই।